ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সিদ্ধিরগঞ্জ থানাধীন শিমরাইল মোড় চিটাগাং রোডে চাঁদ সুপার মার্কেটের সামনে বিসমিল্লাহ ফলের দোকানের মালিক সেলিম মিয়া সবাইকে পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানিয়েছেন।
কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ফলের দোকানে আঙ্গুর, বেদেনা, আপেল, খেজুর, সাম্মাম, আম, ড্রাগন, স্ট্রবেরি সহ নানা জাতের নানা রঙের দেশীয় ও বিদেশ থেকে আমদানিকৃত টাটকা, সতেজ, নির্ভেজাল, সুস্বাদু ফল পাওয়া যাচ্ছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে সুলভ মূল্যে এই দোকানে ফল বিক্রয় চলছে। দূর দূরান্ত থেকে অসংখ্য ক্রেতারা এই দোকান থেকে ফল কিনে নিয়ে যাচ্ছে।
সালাম আলাইকুম।
রমজান উপলক্ষে আপনারা কি কি নতুন নতুন ফল নিয়ে আসছেন?
নতুন আইটেম আমাদের আনকমন আম আছে, ড্রাগন আছে, স্ট্রবেরি আছে, এরপর আছে যে এগুলি অ্যাভোকাডো, চাম্মাম, এই আছে সাম্মাম, এরপরে বিভিন্ন রকমের খেজুর আছে দামি দামি সৌদির।
তাই? আচ্ছা, আপনারা কি বিদেশ থেকে মানে ইম্পোর্ট করছেন নাকি?
না না, আমরা ওই ইয়েতে আনি, এয়ারপোর্টে আমাদের লোক আছে, এখান থেকে আনি,
ওরা কি বিদেশ থেকে মানে অন্য দেশে থেকে আনে, ইম্পোর্ট করে আনে?
থাইল্যান্ড থাইল্যান্ড থেকে আনে।
থাইল্যান্ড থেকে সব ফল। ও আচ্ছা, গত বছরের তুলনায় এবছরে ফলের দাম কেমন?
এই বছর ফলের দাম অনেক কম,
অনেক কম। আচ্ছা,
সব ফলের দাম কম। গেছে মালটা আসলো সাড়ে তিনশো, এবার দুশো আশি।
তাই স্ট্রবেরি।
হ্যাঁ, খেজুরের দামও কম, খেজুরটা একটু কম চলতেছে।
আর খেজুরের দাম কেমন রাখছেন? সর্বনিম্ন কত কেজি? সর্বনিম্ন কত কেজি আছে?
সর্বনিম্ন আড়াইশো টাকা আছে, এর উপর আছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। এটা কোন দেশের খেজুর?
চোদ্দশো টাকারটা হলো সৌদির,
সৌদি না? আচ্ছা,
আর আড়াইশো টাকাটা আফগানিস্তানের।
আফগানিস্তানের। ও আচ্ছা আচ্ছা। তারপরে এই যে
এটা হলো আমাদের বাংলাদেশি স্ট্রবেরি,
বাংলাদেশি স্ট্রবেরি কত কেজি এগুলো?
এগুলো কেজি ছয়শো টাকা।
ছশো টাকা। বাংলাদেশি না?
ও আটশো বেচছি আগে, এখন ছয়শো।
ছশো টাকা। আচ্ছা, ভালো স্ট্রবেরি।
খুব ভালো স্ট্রবেরি, সুস্বাদু ফল।
হ্যাঁ, এবার ক্রেতারা কেমন ভিড় করছে আপনাদের দোকানে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো বেচা কিনা, আলহামদুলিল্লাহ, সবসময় ভালো আমাদের।
বেচা কিনা ভালো অনেক।
কাস্টমারের ভিড় দেখেন না,
তাই। তারপর আপনাদের ফলে ফলে কোনো ভেজাল আছে কিনা?
রাত্রে আগে দেখা করবেন একবার, সব পিওর পিওর ফল, কোনো ভেজাল নাই।
কোনো ভেজাল নাই। প্যাকেটিং এর মধ্যে কোনো ভেজাল নাই,
রমজান মাস বলতেন আমাদের এখানে সবসময় পিওর জিনিস বেচছে।
পিওর জিনিস। আর সব ফলে আপনাদের এখানে পাওয়া যায়।
এটা চল্লিশ বছরের দোকান,
তাই
এটা হলো আপনার বারোশো টাকার আউট।
নাকি? রমজান উপলক্ষে কি কি আইটেম আছে আপনার এখানে?
এই যে সাম্মাম আছে, অ্যাভোকাডো আছে, এই যে থাইল্যান্ডের আম আছে।
তা আম কত কেজি?
একশো টাকা দেন,
আম তেরোশো টাকা কেজি,
কেজি।
একদম দিচ্ছ দাদা, একশো দেন, একশো।
হ্যাঁ। আর বেদানা কত কেজি?
বেদানা চারশো পঞ্চাশ আছে, চারশো আছে ভালোটা।
ভালোটা চারশো না? আর এই যে আঙ্গুর কত কেজি এটা?
আঙ্গুর তিনশো টাকা, লালটা চারশো পঞ্চাশ।
আর লালটা কত? লাল কেজি চারশো পঞ্চাশ টাকা। ও, আপনার এখানে সব সময় কি টাটকা একদম ফ্রেশ, নির্ভেজাল।
আঙ্গুর কত?
আচ্ছা, ঠিক আছে।
এটা কত আঙ্গুর?
অসংখ্য ক্রেতা।
আলাইকুম। বিসমিল্লাহ ফুডস থেকে রমজান উপলক্ষে সবাইকে রমজানুল মোবারক। আমাদের এখানে সবসময় ভালো ফুড পাবেন, সবসময় আনকমন আনকমন ফল পাবেন। আপনারা সবাই আসবেন নারায়ণগঞ্জ চিটাগাংরোড সোনারগাঁ মিষ্টির দোকানের সামনে বিসমিল্লাহ ফুডস, সবসময় ভালো ভালো ফল পাবেন। Mobile number zero one eight two four one six two nine two eight.
ওকে, ধন্যবাদ।